بسم الله الرحمن الرحيم. فقد قال الله تعالى: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. আল্লাহ তাআলা সূরা জিলজালে বলেন যে যে ব্যক্তি সামান্যতম ভালো কাজ করবে সে তা প্রত্যক্ষ করবে, আর যে ব্যক্তি সামান্য পরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখবে। মিসকালা জাররাতিন অর্থাৎ একেবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম, মানে আপনি যদি এটার উদাহরণটা এমন ধরেন যে একটা সরিষা দানাকে যদি একশো গুণও ভাগ করেন, সেই অনুপরিমাণ যদি ভালো কাজ করেন তাহলে আপনি সেটা দেখবেন। আর একটা সরিষাকে একশো ভাগ করে যদি ওই অনুপরিমাণও খারাপ কাজ করেন সেটাও আপনি দেখবেন। এইটা আসলে আজকে এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, আজকে রাস্তায় আসার সময় আমাদের যে কোনো সেক্টরের একজন শ্রমজীবী ভাই, নির্দিষ্ট কোনো কোনো সেক্টরের নাম বললে আসলে তাকে ছোট করা হবে, সমস্ত সেক্টরের যারা কর্মজীবী ভাইরা আছে সকলেই আসলে আমাদের মমিন ভাই। তো নির্দিষ্ট কোনো সেক্টর না বলে একজন আরেকজনকে আসলে উল্লেখ করে বলতেছে যে এই মনির কই যাস, সিগারেটটা খাইয়া যা। এই ল্যাঙ্গুয়েজটা মানে সে যেভাবে বলল, আমার ভাই, আমি তাকে ভাই বলেই সম্বোধন করব, আমি সেভাবেই বললাম যে ওই এই মনির কোথায় যাস, সিগারেটটা খায়া তারপর যা। তো আমি এই কথাটা আস্তে আস্তে যখন আমার কানে বাজতেছিল যে আসলে সে যদি মনিরকে আহ্বান করত যে এই মনির বসে দুইটা ভালো কথা শুনে যা বা দুইটা আলোচনা আমরা করি ভালো সাবজেক্টের উপর, তাহলে সে এটার যে সওয়াবটা যদি সেখানে একটা কোরআনের আয়াত হোক অথবা যে কোনো একটা ভালো কথা হোক সেখানে যদি আলোচনা করা হইতো, তাহলে এই মনিরও সেটার অংশীদার হইতো এবং সে নিজেও সেটার সওয়াব পাইতো। কিন্তু আমি যদি কাউকে আহ্বান করি যে যাওয়ার আগে সিগারেটটা দুইটা টান দিয়া যা, তাহলে আমার এই আহ্বান ওই যে মিসকালা জাররাতিন খায়রান ইয়ারার সাথে মিলে গেল। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এই মনিরকে সিগারেট খাওয়ার জন্য আমাকে জবাবদিহিতার কাঠগড়ায় যদি দাঁড় করান, তাহলে আমার অবস্থা কি হবে? তাই যে কোনো সেক্টরে যে ভাই আজকের এই আলোচনাটা শুনতেছেন তাদের প্রতি অনুরোধ, আল্লাহ রব্বুল আলামিন কিন্তু এমন একজন রব যিনি একেবারে আপনার জাররাব থেকে জাররা পরিমাণ অনুপরিমাণ পাপকে সংরক্ষণ করার মতন সিসিটিভি ক্যামেরা তার ভান্ডারে মজুদ আছে। আপনি যদি কোনো খারাপ কাজ করেন, আপনি যদি অনুপরিমাণ কাউকে খারাপের দিকে আহ্বান করেন। সিগারেট খাওয়াটা এটা অত্যধিক একটা ঘৃণিত কাজ, তো আমরা সেটা থেকে নিজেদেরকে মাহরুম রাখব এবং অন্যদেরকে ভালো কাজের দিকে আহ্বান করব, যার সওয়াব আমি কবরে যখন শুয়ে যাব তখনও আমি এই শোয়ার পরেও সদকায়ে জারিয়া হিসাবে এই সওয়াবটা আমি পাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।